পৃথিবী ধ্বংসের পথে। মানব জাতি যত বেশি অস্ত্র বানাবে তত বেশি এই পৃথিবীর মধ্যে যুদ্ধ বাঁধবে। রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি ইরান ইসরায়েলের মাঝে যুদ্ধ লেগেছে। ইসরায়েল হচ্ছে ইহুদি সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র আর ইরান হচ্ছে শিয়া সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। তাই আমরা কাকে সাপোর্ট করব এটাকে আমি এক্সপ্লেন ব্যাখ্যা করছি কোরআন ও হাদিসের আলোকে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ছয় নং পারার বিশ নং পৃষ্ঠায় সূরাতুল মাইদাতে তিরিশ নম্বর আয়াত কারিমার মধ্যে বলেছেন, তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযীনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযীনা আশরাকু। অবশ্যই তুমি মানুষের মধ্যে সবচেয়ে বেশি মুমিনদের প্রতি বিদ্বেষী এবং কঠোর মনোভাবের অধিকারী পাবে ইহুদিদেরকে এবং মুশরিকদেরকে। আর এই ইসরায়েল ইহুদিরা প্যালেস্টাইনের লাখ লাখ নিরপরাধ শিশু নারীকে হত্যা করেছে, এরা হচ্ছে জালেম। তাই যদি কোনো মুসলিম ইহুদিদেরকে সাপোর্ট করে অবশ্যই মাস্ট সে মুনাফিক হিসাবে গণ্য হবে। অপরপক্ষে ইরান হচ্ছে একটা শিয়া সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র। শিয়াদের মধ্যে বারোটি দল আছে, তন্মধ্যে কিছু দলের আকীদা ভালো যাদেরকে মুসলিম বলা চলে, আর কিছু দলের আকীদা আছে এমন জঘন্য, বিশ্বাস এমন জঘন্য যারা হচ্ছে কাফের। এই শিয়ারা সিরীয় ইয়ামানির হাজার হাজার সুন্নি মুসলিমকে হত্যা করেছে, এরাও জালেম। এজন্য আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, অবশ্যই আমি এক জালেমকে আরেক জালেমের মাধ্যমে ধ্বংস করি। সুতরাং বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী শিয়ারা হচ্ছে মাজলুম, তাই আমরা মাজলুমকে সাপোর্ট করব, মাজলুমের পক্ষে কথা বলবো। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দুলমু দুলমাতুন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে জুলুম হবে অনেক অন্ধকার। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় মাজলুমের পক্ষে কথা বলেছেন, মাজলুমের পক্ষে দাঁড়িয়েছেন। তাই আমরা সবাই মাজলুমের পক্ষে দাঁড়াবো ইনশাআল্লাহ, ইরানকেই সাপোর্ট করব।